আসসালামু আলাইকুম। দেখেন এখানে এই ঘরের কলমটাকে কেটে কি অবস্থা করছে দেখেন। তো এই কলমটা কেন কাটছে আমি আপনাদেরকে বলতেছি। কলমটা কাটছে হচ্ছে এখানে চৌকাঠ লাগাবে, চৌকাঠ লাগানোর জন্য এই কলমটা এইভাবে কাটছে। এইভাবে কলমটা কাটলে ঘরের অবস্থাটা কি হয়েছে দেখেন। আপনার ডালাইটা দিয়েছে প্রথমে একটা ছিল ডালাই জয়েন করা, এই জয়েন্টের ভেঙে একদম হাড্ডির থেকে মাংস করা হয়েছে, হাড্ডিটা রাখছে, রডটাই রাখছে। তো পরে এখানে চৌকাঠ বসানোর পরে এটা হালকা সিমেন্ট দিয়ে, নর্মাল সিমেন্ট দিয়ে এটা বড়াই দিবে, এটা কিন্তু টেক্সচার হয় না। আর এটা ইঞ্জিনিয়ারেরা এটা ইয়েও করবে না, এটা যে কোনো মুহূর্তে ভবনটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, পিলারটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই দেখেন এখানে করছে কি, এখানে গাঁথনি, ইটের গাঁথনি যেগুলো আছে গাঁথনিগুলা ভেঙে তারপরে আপনার এই ক্লাম লাগাইছে হোল পাশ দিয়ে। তো আমরা করি কি, আমরা কিন্তু চৌকাঠ লাগানোর সময় এই ধরনের ইয়াগুলো করি না। আমাদের একটা ইয়া নতুন ইয়ে আছে, ধরেন আপনার এই চৌকাঠ ফিটিং করছি, দেখেন কিভাবে চৌকাঠ ফিটিং করছি। এই ধরনের ক্লামগুলো দিয়ে যদি আপনি চৌকাঠ ফিটিং করেন, চৌকাঠগুলো কোনোদিনও ইয়া হবে না, সমস্যা হবে না, কখনো কোনো সমস্যা হবে না। কলম কাটে নেই, কলম না কেটে এই ক্লামগুলো কিন্তু আমরা বানাই, এই যেটা ওয়ার্কশপ থেকে বানাই, তারপরে চৌকাঠ লাগাই। দেখেন এভাবে দিলে কিন্তু আপনার খরচটাও অনেক কম আসে। এই ধরনের ক্লামগুলো দিয়ে করলে খরচও কম আসে, প্লাস আপনার সময়ও সেভ হয়। রাজমিস্ত্রিদেরকে দিয়ে যদি এভাবে চৌকাঠগুলো লাগান, একদম আপনাকে শেষ করে ফেলবে। দেখেন চৌকাঠ লাগানোর সবচেয়ে ভালো উপায় হচ্ছে এটা। এই চৌকাঠ লাগালে চৌকাঠগুলা সমস্যা হবে না, আপনার ঘরে কোনো সমস্যা হবে না।